উস্তাদ আমি বোতল এইগুলা ঢাইলে আসতেছি। এই কি রে, এই ব্যাগের ভিতরে আবার কি? দেখি খুইলা দেখি তো, ব্যাগের ভিতরে কেমন যেন মোবাইল মোবাইল লাগতেছে। ব্যাগের ভিতরে আবার মোবাইল আসবে কিভাবে? দেখি তো ভালো কইরা। I high, এটা তো সত্যি সত্যি মোবাইল, আইফোন। এই ভাঙাড়ির ভিতরে আইফোন আসলো কোন জায়গা থেকে? ইয়েস, এইবারই আমার কপাল খুইলা গেছে। এই মোবাইল আবার কল দিল কিডা? হ্যালো,
হ্যাঁ ভাই, আপনি কে বলছেন? আপনি যে ফোনটা পাইছেন ওইটা আমার ফোন।
আপনার ফোন মানে? আরে মিয়া, এটা তো আমার ফোন, আপনার ফোন কিভাবে হয়?
আরে ভাই, আমার ছোট ভাই ভুল করে বাঙালি দোকানদারকে ফোনটা দিয়ে দিছে। প্লিজ ভাই, আমার মোবাইলটা দিয়ে দেন।
ধের মিয়া, আপনি বললেই হয়ে গেল নাকি? এটা আপনার ফোন না, আপনি রাখেন। তাড়াতাড়ি ফোনের ভিতর থেকে সিমটা খুলে রেখে দিতে হবে, তা নাহলে বোঝা যাবে যে ফোনটা আমার কাছে আছে।
কিরে, তোর এদিকে আসতে বললাম না, এত লেট হয় কেন?
আসতেছি ভাই, আসতেছি। তাড়াতাড়ি ফোনটা গাড়িতে লুকায় রাখি, কেউ যেন না দেখে। কেউ যদি দেখে ফেলে তাহলে সমস্যা হবে। এই দামি ফোনটা আমি বিক্রি করব, বিক্রি করে অনেক টাকার মালিক হয়ে যাব।
কিরে, তুই এত সময় এ জায়গায় কি করিস?
কই না না, কিছু করি না তো।
তাইলে এখনো কাজ হয়নি কেন?
না আসলে তেমন কিছু না, আমি এখনই কাজ করতেছি।
কিরে, তোর কোমরে কি ওই জায়গায় হাত দাস কেন?
না ভাই কিছু না, এমনি একটু ব্যথা পাইছি।
আচ্ছা ঠিক আছে, বোতলগুলো উঠায় তাড়াতাড়ি চলে আয়।
ঠিক আছে আপনি যান, আমি বোতলগুলা তুইলা রেখে আসতেছি। কেউ যেন ভুলেও না জানতে পারে যে আইফোন আমার কাছে আছে। কেউ যদি বুঝেও ফেলে তাইলেও সমস্যা। এখন তাড়াতাড়ি কাজ করে এখান থেকে যাইতে হবে। তাড়াতাড়ি গিয়ে ফোনটা কারো কাছে বিক্রি করে দিব বেশি দামে। চুরাই হিসেবেও যদি বিক্রি করি তাও 10-20 হাজার টাকা পাবো।
চল তো এই জায়গায় একটু খোঁজ নিয়ে দেখি, এই জায়গায় তো এলাকার সব বাংরি মাল আসে, দেখি এই জায়গায় পাওয়া যায় নাকি। এ ভাই, একটু এদিকে আসেন তো।
কি হয়েছে ভাই, আপনারা কারা?
আসলে ভাই, আমার ছোট ভাই বাংরি মালের সাথে একটা আইফোন দিয়ে দিছে, আপনারা কি ফোনটা পাইছেন?
এই রে, এই ভাইদের ফোন? না না ভাই, আমরা তো এরকম কোনো ফোন দেখি নাই। ভাই ওই সাইডে তো আর একটা ভাঙাড়ির ফ্যাক্টরি আছে বুঝছেন, আপনারা ওইখানে যে খোঁজ নিয়ে দেখতে পারেন, ওইখানে আবার বড় বড় জিনিস আসে।
আরে ভাই, ওইখানে তো খোঁজ নিছি, ওইখানে নাই। ওরাই তো বললো এই জায়গায় আসতে, এজন্যই তো এই জায়গায় আসলাম।
তাহলে ভাই জানি না, আমাদের কেউ দেখে নাই, আপনারা চলে যান।
আচ্ছা ঠিক আছে, এ চল। এ তোর জন্য আজকে আমার 1.5 লাখ টাকার ফোন চলে গেল। চল এখন থানায় যাইতে হবে। তুই যে আমার এত দামি একটা ফোন বাঙালি আলারে দিয়ে দিলি, তুই কি জানিস ওই ফোনটার দাম কত? আর ওই ফোনটা আমার কত দরকারি? ওই ফোনটার দাম হচ্ছে 1.5 লাখ টাকা।
ভাই আমি তো বুঝতে পারি না, আমি তো মনে হচ্ছে এটা নষ্ট ফোন।
আর এটা নষ্ট ফোন কেমনে হয়? ফোনটা কিনলাম মাত্র 3 মাস আগে। আরে বেটা, এটা আমি বন্ধ করে তুই বাজারে গেছি।
আচ্ছা, ও ছোট মানুষ একটা ভুল করেই ফেলছে, এত চিল্লা চিল্লি না করে এটা কিভাবে উদ্ধার করা যাবে সেটা দেখ।
আরে বেটা, এটাই তো বুঝতেছি না, আমরা তো ওইখানে গেলাম, ওরা তো অস্বীকার করতেছে, এখন কি করব?
আচ্ছা শুন, একটা কাজ কর, আমরা ওইখানে দুইটা লোক পাঠাই।
লোক ফাটাবো? আরে বেটা, লোক ফাটাইয়া কি হবে? আমাদের কাছে স্বীকার করলো না, আর লোক ফাটালে কি লোকের কাছে স্বীকার করবে?
আরে বেটা, স্বীকার করা লাগবে না, আমরা যে দুইজন লোক পাঠাবো ওরা যাবে মোবাইল কেনার জন্য।
ওরে বন্ধু, তুই তো সেরা বুদ্ধি দিছস। দাঁড়া, আমার এলাকার দুইটা ছোট ভাই আছে, ওদেরকে কল দি। এ সাইমন আর রাকিব, তোরা কই রে? একটা কাজ করতে হবে, শুন তোরা, আর আমরা পিছনে থাকবো, বলে দিছি। চল এবার আমরা যাই, যদি ওর কাছে ফোন থেকে থাকে তাহলে 100% এবার বের হবে।
ভাই, আপনারা তো বাঙ্গারির কাজ করেন, আপনাদের কাছে কি পুরাতন মোবাইল আছে?
পুরাতন মোবাইল? মোবাইল কি আপনারা কিনবেন নাকি?
হ ভাই, ভালো একটা মোবাইল লাগবে, আছে নাকি?
ভাই মোবাইল তো একটা আছে, বাইরে চলেন, আপনাদের সাথে কথা বলতেছি। আসেন আসেন আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন। এই যে দেখেন ভাই, এই মোবাইলটা আছে।
ও আচ্ছা, এই মোবাইল দাম কত ভাই?
ভাই এটা আইফোন, অনেক দামি ফোন, 10,000 টাকা দেয়া লাগবে।
ও 10,000 টাকা, তাই না? করে তোরা এদিকে আয়।
এ চল চল, ফোনটা পাইছে। আজকে শালারা এমন শিক্ষা দিব যাতে আর কোনোদিন এগুলো না করে। কিরে, তোর কাছে মোবাইল নাই না? তাহলে এটা কি?
আরে ভাই, আপনারা এই জায়গায় কি করতেছেন?
আরে বেটা, ওরা তো আমাদেরই লোক। তুই কি ভাবছিলি এত দামি একটা ফোন এত সহজে খাইয়ে ফেলবি আর আমরা কিছু বুঝতে পারবো না?
ভাই আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন ভাই।
এ কিসের মাপ? তোরা মাফ করে দিতাম যে সময় আমরা জিজ্ঞেস করছি, যদি ওই সময় স্বীকার করতি। এখন তোর কোনো মাফ নাই, তোরা এখন পুলিশে দিব। চল।
ভাঙাড়ির দোকানদারদের কাছে অনেকেই ভুল করে অনেক ধরনের জিনিস বিক্রি করে দেয়। একবার জিনিসটা বিক্রি করা হয়ে গেলে হাজার চাইলেও সেই জিনিসটা আর ফেরত পাওয়া যায় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন।